তাহলে দাদু দেখলে খুব খুশি হবে। আর দাদুকে বলতে হবে আমাদের পুকুর পাড়ে প্লেট আমিও খাবো। যা গন্ধ বেরিয়েছে না, বেশ ভালোই হবে মনে।
দিয়েছি। বৌমা খুব অসুস্থ বুঝলে, জমিদার।
মা, আজকে মনে হয় আমি কোনো কাজেই যেতে পারবো না। শরীরটা ভীষণ খারাপ লাগছে, ভীষণ জ্বর জ্বর লাগছে, তার সাথে মাথাও ব্যথা করছে প্রচণ্ড। এদিকে যদি কাজে না যাই তাহলে তো টাকাও পাবো না। তাছাড়া আমাদের ঘরে সব বাজারই তো প্রায় ফুরিয়ে গেছে, শুধু চালই আছে। আজকে আমরা কি খাবো, কি রান্না করব, আমি তো কিছুই বুঝতে পারছি না মা।
দেখলে তো, একটা অসুখ বাঁধিয়েই ছাড়লে। কত করে বললাম তোমাকে, একা একা এত বড় সংসারের দায়িত্ব তুমি নিও না, আমিও কোথাও একটা কাজ করি। দুজনে মিলে কাজ করলে আর তোমার এখন এই অবস্থা হতো না। একজন মানুষ এত চাপ নিলে হয় বলো? এখন দেখলে তো একটা রোগ বাঁধিয়ে ছাড়লে।
কি বলছেন মা, এই বয়সে আপনি কাজ করবেন? আপনার একজন মানুষের খাবারের জোগাড় করার জন্য আমি আপনাকে কাজ করতে বলবো? সে হয় মা? আপনার ছেলে বেঁচে থাকলে কি কখনো আপনাকে কাজ করতে দিত বলুন তো? কেন আপনি বারবার একই কথা বলেন আমি বুঝতে পারি না।
তোমার কথার সাথে আমি পেরে উঠবো না বুঝলে। তুমি যাও তো, গিয়ে একটু বিশ্রাম করো। সারাক্ষণ শুধু কাজের চিন্তা। রান্না নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না বুঝলে। আমি আর আমার নাতনি মিলে ঠিক একটা ব্যবস্থা করে ফেলবো।
ঠিক আছে মা।
কিরে, এতক্ষণে তোর ঘরে ফেরার সময় হলো? তোর মায়ের যে ভীষণ জ্বর হয়েছে।
কি বলছো দাদু, মায়ের জ্বর হয়েছে? কোথায় এখন মা? মা, মা!
আরে কি করছিস কি তুই? তোর মাকে ডাকছিস কেন? তোর মাকে আমি বিশ্রাম নিতে বলেছি বুঝলি। তোর মা আমার কোনো কথাই শুনে না। বলেছি আমি কোনো একটা জায়গায় একটা কাজ নেই, কিন্তু তোর মা আমাকে কোনো কাজই করতে দেয় না। এখন নিজে অসুস্থ হয়ে পড়ে আছে।
তুমি কি কাজ করবে বলো? তোমার তো বয়স হয়েছে তাই না? তুমি কি কাজ করতে পারবে এখন? তাছাড়া মাই তো সব কাজ করে, কিন্তু এখন মা তো অসুস্থ। এখন তাহলে আমরা কি করব দাদু?
শোন, তুই এখন একটু ঘরে থেকে তোর মায়ের দেখাশোনা কর বুঝলি। আমি একটু বাহিরে থেকে ঘুরে আসছি।
তুমি এখন কোথায় যাবে দাদু?
শোন, আমি একটু বাইরে গিয়ে দেখি কোথাও কোনো কাজ পাই কিনা। তুই কিন্তু তোর মায়ের কাছে বলবি না, বুঝলি? তুই যা, তোর মায়ের কাছে গিয়ে বস। আমার কথা জানতে চাইলে বলবি যে রূপাদের বাড়িতে গেছে, বুঝলি? আমি তো রূপার দাদুর সাথে গল্প করি, বুঝলি? তাহলে আর তোর মা সন্দেহ করবে না। আমি আসছি তাহলে, তুই থাক।
সাবধানে যাও দাদু, সন্ধ্যার আগেই কিন্তু চলে আসবে।
কি গো জেঠিমা, এই সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছ? এ সময় তো তোমাকে কখনো বাইরে দেখি না। এ সময় তুমি কোথায় যাচ্ছ? রাত হতে চলল, কিছু কি হয়েছে? আর বলো না বউ, খুব বিপদে পড়ে বেরিয়েছি। বৌমা খুব অসুস্থ বুঝলে। জমিদার মশাইয়ের বউটা কত খারাপ তা তো তোমরা জানোই। তার বাড়িতে খাটতে খাটতে বউটা অসুস্থ হয়ে পড়েছে। সেজন্য আমি বেরিয়েছি একটা কাজের খোঁজে। যদি একটা কাজ পেতাম তাহলে আমি কাজ শুরু করতাম। বৌমা খুব অসুস্থ হয়ে পড়েছে, বেচারি একটা সংসারের জন্য আর কত খাটবে।
হ্যাঁ জেঠিমা, আপনি ঠিকই বলেছেন। ভাবি আসলেই সংসারের জন্য অনেক কষ্ট করে। কিন্তু আপনি কেন কাজ খুঁজতে বেরিয়েছেন বলুন তো? আপনাকে এই বয়সে কে কাজ দিবে? আর তাছাড়া আমাদের গ্রামের সব মানুষের তো একই অবস্থা, শুধু ওই জমিদারের অবস্থা ভালো। তার উপর ওই জমিদারের গিন্নিটা যা খারাপ, ওনার বাড়িতে কি কেউ কাজ করতে পারে? উনি তো সবার উপর বলতে গেলে অত্যাচার করে।
সে কি আর আমি জানি না? বৌমা বাধ্য হয়ে জমিদারের বাড়িতে কাজ করে বুঝলে। কি করবে বেচারি, কোথাও তো কিছু করার নেই।
কি আর করা যাবে জেঠিমা, গরিবদের এভাবেই চলতে হয়। আমাদেরকে এভাবেই চলতে হবে, কিছুই করার নেই। রাত হতে চলল জেঠিমা, আমি বাড়ি যাচ্ছি, আপনিও চলে যান, আপনাকে নিয়ে পরে দুশ্চিন্তা করবে ওরা।
হ্যাঁ আসছি, তুমিও এসো।
দাদু, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমি তো ভাবছিলাম তোমাকে খুঁজতে বের হব।
তোকে তো বলেছি আমি একটা কাজের খোঁজে যাচ্ছি। আজকে রাতটা তো কোনোভাবে চলে যাবে, কিন্তু কালকে আমরা কি খাবো?
তুমি এত দুশ্চিন্তা করো না তো, এমনিতেই মা অসুস্থ, এখন যদি তুমিও অসুস্থ হয়ে যাও তাহলে কি হবে বলো তো? কালকের চিন্তা কালকেই করা যাবে, এখন এসো তো, ঘরে এসে খেয়ে নাও।
সে তুই বুঝবি না কেন দুশ্চিন্তা করছি। তা তোর মায়ের কি অবস্থা এখন, কিছু খেয়েছে?
আমি মাকে খাইয়ে দিয়েছি, তোমাকে চিন্তা করতে হবে না, মা এখন ঘুমাচ্ছে, তুমি এসো তো, ঘরে এসে খেয়ে নাও।
শুধু এই কয়টা চাল ছাড়া তো আর কিছুই নেই রে, এখন শুধু ভাত রেঁধে আমরা কি দিয়ে খাবো বলতো? কি যে করব কিছুই বুঝতে পারছি না।
চাল তো আছেই, তাহলে আর চিন্তা কি? তুমি বসো, আমি বাইরে থেকে দেখছি কি আনা যায়। তুমি দুশ্চিন্তা করো না, আমি আসছি। দাদুকে তো বলে আসলাম একটা ব্যবস্থা করব, কিন্তু এখন আমি কোথায় কি খুঁজবো? ও মা, আমাদের এই জায়গাটাতে এত কচু শাক হয়েছে, অথচ আমরা কেউ জানিই না। যাই, এখান থেকে কটা কচু শাক তুলে নিয়ে যাই, তাহলে দাদু দেখলে খুব খুশি হবে। আর দাদুকে বলতে হবে আমাদের পুকুর পাড়ের এখানে এতগুলো কচু শাক হয়েছে। কচু শাকগুলো তো অনেক তাজা মনে হচ্ছে। বাহ, বৃষ্টিতে কচু শাকগুলো বেশ ভালোই হয়েছে, বেশ অনেক কচু শাক হয়েছে। যাই, দাদুকে বলবো কচু শাকের বিরিয়ানি রান্না করতে।
তুই এত কচু শাক কোথায় পেলি?
দাদু, আমাদের পুকুর পাড়ের জায়গাতে অনেক কচু শাক হয়েছে জানো। তুমি কিন্তু আজকে কচু শাকের ওই বিরিয়ানিটা রান্না করবে, বুঝলে?
কি বলছিস, তাই নাকি? তাহলে তো বেশ ভালোই হলো। বেলা তো অনেক হয়ে গেল, আমি যাই গিয়ে রান্নাটা বসাই।
আহ, বিরিয়ানিটার সেই গন্ধ বেরিয়েছে, বুঝলে দাদু? তোমার হাতের এই বিরিয়ানিটা অনেক ভালো হয়।
হ্যাঁ মা, আপনার এই বিরিয়ানিটা আসলে খুব ভালো হয়। সে তোদের কাছে ভালো লাগে তাই বলিস আর কি।
দাদু, আমি একটা জিনিস ভেবেছি বুঝলে, আমরা যদি বাবার ওই খালি দোকানটাতে একটা কচু পাতার বিরিয়ানির দোকান দেই তাহলে কেমন হবে বলো তো? মা, তুমিও বলো না দাদুকে। হ্যাঁ মা, ও তো ঠিকই বলেছে, আসলে আপনার বিরিয়ানিটা অনেক ভালো হয়। চলুন আমরা তিনজনে মিলে সেখানে একটা দোকান দেই।
হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, চলো তাই করি। আর তাছাড়া পুকুর পাড়ে নাকি অনেক কচু শাক হয়েছে, সেগুলো দিয়ে তো বেশ অনেক দিন আমরা বিরিয়ানি করতে পারবো, বুঝলে?
কি রে পুটি, তোরা নাকি বিরিয়ানির দোকান খুলেছিস? বাহ, বেশ গন্ধ বেরিয়েছে তো, বেশ ভালোই তো বিরিয়ানির গন্ধ পাচ্ছি। তা আমাকে দে তো দেখি দুই প্যাকেট, বাড়ি গিয়ে গিন্নির সাথে খাবো। কি জেঠিমা, তুমি তো বেশ ভালোই বিরিয়ানির ব্যবসা শুরু করেছো দেখছি, বেশ ভালোই হলো বুঝলে। ভাইয়ের দোকানটা এতদিন খালি পড়েছিল, তোমরা দাদি নাতনি মিলে দুইজনে বেশ ভালোই কাজ করেছো বুঝলে।
জেঠিমা, আমাকেও দাও এক প্লেট, আমিও খাবো। যা গন্ধ বেরিয়েছে না, বেশ ভালোই হবে মনে হচ্ছে।
কই রে পুটি, ওদের সবাইকে বিরিয়ানি দে তো দেখি।